আজকে যে আইডি কালেকশন, আজকে আইডি কালেকশন 10টা ইভো গান রয়েছে, 76 লেভেল, 23,000 লাইক, তার সাথে টপ টপ ইনকুবেটর বান্ডেল, তার সাথে golden shade, purple shade, doctorate bundle, তার সাথে লোকেশ গেমার র্যাড বান্ডেল, তার সাথে হিউজ পরিমাণে ড্রেস আপ রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। প্রাইম লেভেল 8। তো চলে যাচ্ছে প্রোফাইলে, মোটামুটি 80% গোল্ডেন প্রোফাইল, 76 লেভেল, 22,000 লাইক, 80% গোল্ডেন প্রোফাইল। আর তার সাথে ভোল্ডে ফুল বান্ডিল রয়েছে 383টার মতো, দেখতে পাচ্ছেন 383টার মতো ভোল্ট রয়েছে। আর সানগ্লাসে হেডে কালেকশন রয়েছে 372টার মতো, আর সানগ্লাসে রয়েছে প্রায় কয়টা 271টার মতো। ফেসের স্কিন রয়েছে, আমরা পেয়ে যাচ্ছি ফেসের স্কিন পেয়ে যাচ্ছে প্রায় 94টার মতো। চলে যাচ্ছে full profile golden T shirt, তার সাথে দেখতে পাচ্ছেন নেভি শেডের বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন নেভি শেডের বান্ডেল, গোল্ডেন শেডের বান্ডেলটা ফুল নেই, পার্পল শেডের বান্ডেলটাও ফুল নেই। তার সাথে লোকেশ গেমের ইনকুবেটর বান্ডেল রয়েছে, তার সাথে আরও একটা ইনকুবেটর টপ বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে যেটা খুবই সুন্দর। তার সাথে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা যেটা নতুন এসেছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। আর তার সাথে ব্ল্যাক জোকার রয়েছে, দেখতে পাচ্ছেন ডক্টরেট বান্ডেল রয়েছে, ইনকুবেটর আরও একটা টপ বান্ডেল রয়েছে সিজন 1 যেটা দেখতে পাচ্ছেন, যেটা হলো যে regular season 1, black T shirt, white T shirt, break dancer bundle দেখতে পাচ্ছেন, বুইয়া লাইট পাস। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি এখানে। মোটামুটি যেগুলো দেখানো প্রয়োজন আমি সেগুলোই চুপ করে দেখাচ্ছি ভালো করে। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা যারা ভালো লেগে থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য ভিডিওটা মেক করা। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এগুলো ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি যে সকল বান্ডেলগুলো খুবই সুন্দর এবং দেখানোটা এসেনশিয়াল সেগুলো একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও ইনকুবেটর বান্ডেল। তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে যেটা এসকে সাবির বসের ফেভারিট বান্ডেল ছিল। আর্টিক ব্লু বান্ডেল রয়েছে। আর তার সাথে কী কী রয়েছে, মোটামুটি লেভেলের যত কালেকশন রয়েছে সব কিছু দেখানোটা আমার প্রয়োজন। দেখতে পাচ্ছেন এগুলো ইনকুবেটর বান্ডেল, দেখতে পাচ্ছেন এটাও রয়েছে। তার সাথে আর কী কী রয়েছে, বিটিএস এর বান্ডেল 5টা রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে। বা এখানে আরও কিছু ইনকুবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি লেভেলের যে সকল অ্যাসোসিয়েশনের বান্ডেল রয়েছে। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে কি কি এই বান্ডেলটাও রয়েছে, এটাও মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে মিস্টার দেতের বান্ডেলটাও রয়েছে। আর তার সাথে কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি খুবই ভালো ভালো কালেকশন, খুবই ভালো ভালো গান কালেকশন, ড্রেস কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ একটা আইডির কালেকশন আপনাদেরকে বুঝতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। অনেকে স্কিপ করে যান, স্কিপ করলে একটা আইডিতে কী কী রয়েছে আপনারা বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন এটা ইনকুবেটর বান্ডেল, তার সাথে আর কী কী রয়েছে মোটামুটি এটাও একটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর যে সকল বান্ডেলগুলো, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল।
তার সাথে ব্রাজিলের বান্ডেল রয়েছে, বানিয়রের বান্ডেল রয়েছে, সামুরাই বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি খুবই ভালো ভালো এগুলো জার্সি বাগেরা বাগেরা যেগুলো রয়েছে, জার্সি যেগুলো রয়েছে, এই দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে মোটামুটি যেগুলো দেখানো এসেন্সিয়াল সেগুলো তো দেখালাম। প্যান্টের রয়েছে 475টা, জুতা রয়েছে 454টা, আর ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে। এটা ব্যাক করেছে, আপনারা জানেন এটা কোনো মূল্যই নেই। তিনটে ক্রিমিনাল রয়েছে, পার্পেল আর রেড আর গ্রিন, আর ফুল বান্ডেল মোটামুটি 27টার মতো রয়েছে। ইমোট রয়েছে 143টা, অ্যানিমেশন রয়েছে 13টার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাব, 10টা ইভো গান 100% পারফেক্টলি ম্যাচ, 13টা ইভো গান রয়েছে। তো M4 কোনো ইভো গান নেই, মোটামুটি M4 12টার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7, একের একটা ইনকিউবেটর স্কিনের সাথে 17টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি। ইভো স্কার লেভেল 7, স্কার আরও 13টা স্কিন রয়েছে। তার সাথে ইভো ফার্মাস লেভেল 3, ফার্মাসের আরও কিছু লেজেন্ডারি গান স্কিনের সাথে 10টার মতো skin. Evo XM8, Evo FAMAS, sorry, Evo FAMAS level 7, ফার্মাসের আরও 16টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো XM8 level 7, XM8-এর আরও 6টা স্কিন রয়েছে। AN94-এর টপ ইনকিউবেটর স্কিন রয়েছে। ইভো N94 level 2, AN94-এর আরও 12টা স্কিন রয়েছে। এইউজির একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টা, প্যারাফেলের মোটামুটি 9টা, তো আর তেমন কিছু নেই। M4A1-এর 11টার মধ্যে স্কিন রয়েছে, 11 SKS-এর 9টা রয়েছে, ড্রাগন অফের 6টার মধ্যে স্কিন রয়েছে। তার সাথে উডপেকারের মোটামুটি 3টা লেজেন্ডারি গান স্কিন, 3টার সাথে 7টা, তার সাথে AC18-এর মোটামুটি একটা লেজেন্ডারি ইনকিউবেটর স্কিন রয়েছে। M60-র সর্বকালের সেরা ইনকিউবেটরের গান স্কিনটাও রয়েছে, এটা ওয়ান অফ the best, এটাতে double rate of fire use করা হয়েছে। ইভো UMP level 7, UMP-র আরও 17টা স্কিন রয়েছে। ইভো MP5 level 7, MP5-এর আরও সেরা সেরা, এটাও সেরা স্কিন, এটাও সেরা স্কিন ভাই, টু বি অনেস্টলি MP5-এরও সেরা সেরা স্কিন রয়েছে। তো VSS এর পাঁচটার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, এটা লেভেল 3। তার সাথে মোটামুটি আমরা যেগুলো ভালো ভালো MP40 skin সেগুলো সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। তা P90-র একটা, দুইটা, তিনটা, চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 7, থমসন আর 6টা স্কিন রয়েছে। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন আমরা তিনটে পেয়ে যাচ্ছি, মোট 7টা স্কিন পেয়ে যাচ্ছি। ইভো M10 level 7 fire স্কিনটাও রয়েছে, যেটা ওয়ান অফ the best একটা স্কিন। স্পাসের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 11টার মতো স্কিন রয়েছে। ইভো 200টার লেভেল 7, 200টার আরও 6টা স্কিন রয়েছে। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এটাও ভাই সেরা একটা স্কিন, এটা ব্লেড অলওয়েজ ইউজ করে খেলে। AWM এর ইনকিউবেটরের দুইটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আর তেমন কিছু নেই, যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। কাটানা 14টা স্কিন, ফিসের মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ফিসের 8টার মতো স্কিন রয়েছে। আর ওয়ালের প্রায় 54টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ওয়ালের প্রায় 54টার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের দায়িত্ব আমাকে জানানো আর আমার দায়িত্ব আপনাদেরকে কি জেনে শুনে দেখানো। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।